তো ভাই জায়গা
না তুফান খাই দেখো।
পান পান খাওয়া বাদ দিছি, হাঁসুরি কয়দিন খাওয়াইছাল, পরে দিয়ে অভ্যাসে জায়গা, পরে বাদ দিছি, দাঁত কালা হয়ে জায়গা।
তো বল হুঁ দিদা দেখি।
কেরা কার ছবি কি?
হুঁ দিদা কিনি।
হয়ে যায় গরম মারা গেছে, ছবি আছে না না?
ওই জেনে যে কথা কইলো, ওই যে কইসাল আমার ছবি উঠাই না হইতে অনেক দরকার হয়েছে কে?
আয়া দিয়েছেন আছে না ছবি?
হ্যাঁ আছে, থাকবো না কে? হ্যাঁ রে এমন জায়গায় রাখছি, হ্যাঁ নাতি পুতি মইরা জায়গা, কিন্তু হ্যাঁ থাকবো।
আরে আসছে বাঙ্গি আসছে। আয়া কইছে হেলাই দিন ওদের
দেখবেন? আচ্ছা আমি যাইতাছি, আমি এলো ইউটিউবে জান রাখবো, যাইয়া খুঁজে আমি বের করে দিতেছি। কারে?
ও বোন রে, ও বোন কইছে একদিন কথা কইতেছে না তাই না মোবাইলটা দে গল্প করতেছে।
আচ্ছা যারা যারা ওনারে দেখবার চায় তাকে ডাক দেন যান। হ্যাঁ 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 বুঝছি বুঝছি।
আর কেমন সুন্দর
দেখাই মানে বিষয়টা হলো কি, আমি বলি, মানে উনি একটু ইসলামিক মতে থাকে তো, মানে ধর্ম টর্ম মনে করে খুব না, মানে যাই হোক উনি ছবি টবি উঠান পছন্দ করে না, ঠিক আছে, কিন্তু তার সঙ্গী সাথীগুলোকে যে আমার ভিডিও উঠে গেছে গা, মানে যে টুকা উঠছে ওটুকাই আমি রাখছিলাম।
আসছে ভাঙি আসছে।
এখন তার ছেলে হারিয়া কইতাছে আমার মার ছবিটা আমার একটু দেন, আমার মার একটু দেখান।
এবার আনে কইছে ছবি থাক।
ছেলে তো বিদেশে থাকতেই বলে মা হঠাৎ করে মারা গেল।
হ্যাঁ
এখন আমি কইছি আমার আছে, সমস্যা নেই, ইন্টারনেট থেকে আমি বের করে দিতে পারবো।
ও বিদেশ থেকে ফোন দিছে।
হয় যে ছেলে আইছিল যে এই ঘর না, ওই যে যেটা বিদেশে আসল না এক ছেলে
আর তো রয়েছে বিদেশে, আইসে না তো, একটা জেলও আছে, জেলটা দেখতে আসছে না।
রয়েছে, আর একটা ছেলে আছে না, আর একটা জেলে আসল না, হ্যাঁ ছেলেটাও দেখারে না, ইস রে,
জেলে তো বাইরে হয়েছে 3-4 দিন আগে মা মারা গেছে।
ওই জেল থেকে বেড়ানোর 3-4 দিন পরেই মা মারা গেছে না।
জেল নাহি আইসে না তো, 3-4 দিন পরে আইসে, মাটি চালি হইলে
তো যাই হোক, আমার কথা হলো ওনার মাই রে আমার যে ভিডিওতে উঠছিল ওইটুককে দেখার লিগে মানে আমার হন্য খুঁজতাছে, ঠিক আছে।
কথা বার্তা কইতেছে। হ্যাঁ আয়া দুদিন আরো বিচ্ছাইছে আইনে যে
হ্যাঁ কথাটা তো সবই উঠছে না। আচ্ছা আহেন, সবাই নিয়ে আহেন, আমি ছবি দেখাই। দাঁড়া,
হিসে হেল একটা বোন,
কার বোন?
ওই যে বোনটা হুম না বোনটা দুই বোন একখানে বসি না, আরে ওই বোনটা হয়েছে না গো, বুঝি বুঝি এরা কথা কথা তো আর ছবি তুললি না গো, বিদেশ ছেড়ে দিব কইছি না, তা আনলে তো আসছে খেলা হয় ওই দিন ঘর বানতেছে।
হ্যাঁ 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 আছে কি? হ্যাঁ হ্যাঁ বইনে তো ডাক দেন, ডাক দেন, ডাক দেন।
হ্যাঁ আইতেছে রে দেখতে কথা।
খালা, ও খালা, আপনিও আহেন, দেখে যান। আর কে আইবো?
হ্যাঁ আইছে চলি ফিরে তুলে।
সবাইছে।
হ্যাঁ ভাই
আচ্ছা এই
এই ভিডিও আছে নাকি তা?
হ্যাঁ খালা, এটা কি নাকি?
আমার বোন।
বোন
এটা বোন না?
হুম।
এটা এটা ধরছ একটু, এটা
বিদেশ দিব ছবি।
এটা প্লে কর। এই দাঁড়া, এই যেটা বোন না?
হুম।
হ্যাঁ হ্যাঁ, এই যেটা সোজা কর।
হয়ে যায় না
আরে এনো দেখা যাবে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে বোন মারা গেছে। হ্যাঁ
দেয়।
দেখছেন, ছবি ভিডিও সবই আছে।
রাবিয়া কই আছে? আরে উনরে ও কিলান খাওয়াইছে কইতাছে।
কোন ছবি দেবো?
কেরা বইনে না এনে রে?
আইছি।
আমরা এনে বইতে পারি।
হ্যাঁ, ঘুরানা ঘুরানা আইছে।
রাবিয়া কই আছে?
আইনা রে।
রেড মাথাটা।
ঠিক আছে, ঠিক আছে।
এমনি তারা দাঁড়া দিতাছি, আগে দেই কেন তারা।
কেমন সুন্দর কথা, এমনি এনে বেরিয়ে যে এখন বসে যে কথা দিতেছে।
কই মানুষ কই যায়? দাদার হিরো হ্যাঁ।
হ্যাঁ, দুনিয়া ছেড়ে চলে গেছে, হ্যাঁ?
দাদারে দাদারে কইছে, আমার ছবিটা কাটতে দিন যে।
হ্যাঁ, এমন ভাবে বাইচা রইছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কাটতে দিন যে।
হ্যাঁ, ছবি, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমি বললাম, না, তুমি দেখবো না।
হ্যাঁ, হ্যাঁ। এখন এই যে শুনেন, আপনি কইছিলেন, আমাকে ছবি থাক, জানি, মোবাইলে না থাকে, কাইটটা দিয়েন, কাইটটা দিয়েন কইছে, এখনে চাই কি লিগা? আমাকে দুইটা ছবি। না। কারে? কারে, কারে? একে দা, একে দা, একে দা, এই, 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 এটা ফুরি না জিনিস না, এটা থাকবোই। কারে, কারে দাম তারা লই হাইন। কারে, এই যে দেখেন, আপনিও মইরা গেলে পরে দেখছে, এইরকম বিষয় বা? হ্যাঁ? সাগরে? কি? আচ্ছা, আচ্ছা, দিতাছি, দিতাছি। নিয়ে, কারে, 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 কারে? ও, পর্দাশীল। আচ্ছা, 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 যাক, এটা। যাক, অনেক কামটা করে দিলাম, ভালো হয়েছে, খুশি হয়েছেন তো? অনেক যে চ্যানেলের নাম ওকে দিলাম, দেখিয়েও দিলাম, কারণ থেকে আবার স্ক্রিনশট নিয়ে আবার সে হ্যাঁ গো মোবাইলে ধোক, ঠিক আছে? কান্দেন না, কান্দা দিচ্ছে রে বেচারা রে, কান্দেন না। বোন লাগে না, কি লাগে? ননদ না? মেয়েটার শাশুড়ি যে কাটলো। ও।
দাদি। দাদি। কাল মাসে দই কেতা? হের মা রে, হুতলা লান খাওয়াইছে তো বুঝে আসতে পারে তো।
হ্যাঁ, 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 হ্যাঁ। পক্কের নাগাল খাওয়াইছে, ওই নিয়ে কইছিল। কয়, আলমাসের মায় রে, আলমাস পক্কের নাগাল ফল খাওয়াইছে। ওনার কথাই। তো জায়গা, ভাই, জায়গা। ঠিক আছে, ভালো থেকে।
বাড়ি আয়া পড়লাম দেখতে দেখতে, খুব খারাপ লাগলো। মানুষটা মইরা গেছে, তার নিগে যে কত পুরাণ পড়তাছে একজনের। হ্যাঁ, তার একটা ছেলে নাকি জেলে ছিল, 12 বছর জেল খাটছে। উনি 4 দিন ওই বেড়াইছিল, তো 4 দিন পরে মারা গেছে। কিন্তু ওনার মায়েরে দেখে যা পারে নাই। ওই ছেলেটার যে বউটা আছে, বউটা খুব কাঁদছে। আমি ভিডিওগুলা ধরতে পারি না, কিছু সেন্সিটিভ ব্যাপার আছে। তাই কই মা জিনিস দেখি। মা, আঁখি কো?
এত ভাঙ্গাচুরা আমার কুত্তার বাসা ভেঙ্গা লাগছে নাকি?
কুত্তা বাচ্চা মরেছে একটা।
কোনটা? হে কালকারটা? হ্যাঁ রে, কালকে কইছি যে থাকবো না কালকে। কইতি না? মরেছে? আরে। হ্যাঁ। কালকে তোরে দেখাইলাম, জানি বাঁচবো না। আমি মনে মনে ভাবছি যে যাই পাবো না মনে হয়।
এটা হেই কুত্তুনি দুধ গায়ে এলাতে একটা খাওয়ান হয় না এটি?
কোনটা?
বড্ডা তো দুধ গায়ে এলাতে সুসা মানে হালে তোরা খাওয়ান হয়। খাওয়ান হয় না তো।
মরেছে? আমার থেকে ঘুমাইছে।
হ্যাঁ, মরেছে বলে।
মরেছে দিতে। ঠিক আছে।
মানে হে কুত্তুনি খাল দেখি তো আছে জানা, ওরে হো লুকিয়া। এটা দিন ভরে রাত ভরে দিছে না। আরে হো, ইয়ো, মাথার তলে গে হরে হুত্তে ঘুমাইছে রাত।
কেরা?
হে কুত্তুনিরা, এটা লাগে, হেডি লাগে অশান্তি হরে যায়। পরে হ্যাঁ না, হ্যাঁ না, হরে লুকিয়া ঘুমাইছে। এই কুত্তাটা বাড়ি খারাপ।
তো ওরা আমি করে অনেক কি ওরা মাটি দিমু নাকি কোথায় ফেলামু? হ্যাঁ? ওর কি মাটি দিমু? মাটি দিয়ে দেই নাকি?
তুমি দে, তুমি দে না।
কে?
তোমার বাবা এলা।
কে বাবা ফেলাইবো? কে আমি দিলে কি হবো? হ্যাঁ?
না, না।
কি কর? মাটিতে তলে গাইরা দেই, তাহলে হয়ে যাবো।
আরে বাপ রে বাপ, বাপ রে।
শোন, তুই থাক। থাক, ওর কাছে মিলে মিলে গলা, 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 গলা থাক। থাক। ভাই নিকে মনটা খারাপ না? ইস, ও যে মরে রয়েছে, ওরা কেউ বুঝতেছে না। আরেকটা কমা, এটা তিনটা।
হয় না।
কনে? আয়। আয়, আয়, আয়। দেখছো নি? ভাই মরে গেছে গা। তুই ভাই মরে গেছে গা। থাক। মা সকলরা কষ্ট করে পাইলেও রক্ষা হলো না। অন্যকে আমি কিছুই করে আনলাম না, মরে গেছে গা। বাবা কুসম হইব? হ্যাঁ মা? তে ওটা পিঁপড়ায় ধরে যাবো না? তে মা সকলরা সবাই ভালো থাকেন। আজকে এই যে ওরে মাটি দিমু আর কি, কবরে দিমু, কিছু তো করার নাই। বিদায় আজকের জন্য।
না।